শিরিন আওলাদ মডেল স্কুলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা
শিরিন আওলাদ মডেল স্কুলের পক্ষ থেকে।
প্রিয় অতিথিবৃন্দ, আপনাদের শুভাগমনে আমরা হয়েছি আনন্দিত, উদ্বেলিত। শিরিন আওলাদ মডেল স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই একরাশ লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন।
শুভেচ্ছা।
আমি আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই সুশৃঙ্খলভাবে চেয়ারে বসে যায়, সুশৃঙ্খলভাবে শৃঙ্খলার সাথে। এবং আমাদের ভলান্টিয়ার যারা রয়েছে, আমাদের ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা সকলকে সুশৃঙ্খলভাবে বসতে সাহায্য করো। আর আমাদের অতিথি মহোদয়দের সামনে দিয়ে কেউ